new Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আঠারোই জুলাই দিবস উপলক্ষে সকল গ্রামীণ ফোন সিম গ্রাহকের জন্য এক জিবি এম এমবি ফ্রি। আপনারা যারা এখনও এই এমবিটি ফ্রি পাননি তারা অবশ্যই ডায়াল করুন star one two one star one eight zero seven hash. আমি আবার কোডটি বলছি, star one two one star one eight zero seven hash. এখানে মোট এক জিবি এমবি ফ্রি পাবেন। এমবির মেয়াদ থাকবে পাঁচ দিন আজ থেকে। তো আপনারা যারা এখনও এই এমবিটি পাননি ফ্রি, তারা অবশ্যই এই কোডটি ডায়াল করুন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং